আপনারা জানেন যে পৃথিবী এখন একটা ভয়াবহ সংকটের মধ্যে রয়েছে এবং যেটা বলা হচ্ছে যে এই শতাব্দীর শেষে পৃথিবীর অনেক দেশ নিশ্চিহ্ন হয়ে যাবে যদি আমরা এখন কার্বন রিডাকশনের জন্য কাজ না করি। পলিসি লেভেলে অনেক কাজ হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা সাধারণ মানুষ যারা, তারা যদি নিজ উদ্যোগে কিছু অভ্যাস পরিবর্তন করেন, রিসাইক্লিংয়ের কিছু অভ্যাস পরিবর্তন করেন, বাসার ভিতরে যদি এনার্জি এফিসিয়েন্ট লাইট, বিশেষ করে এলইডি লাইট লাগান, তাহলে এগুলো কিন্তু ছোটোখাটো কিছু পরিবর্তন কিন্তু এই সমাজে বড় ধরনের ইম্প্যাক্ট ফেলবে। এবং এগুলোই আজকে আমরা এখানে প্রশিক্ষণের মাধ্যমে বা তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করেছি, এখানে যারা উপস্থিত ছিলেন, যে ছোটোখাটো কিছু অভ্যাস পরিবর্তনের মাধ্যমে আপনি এই সমাজে বড় ধরনের ভূমিকা রাখতে পারেন এবং সেগুলোই আজকে কিছুটা আমরা হাতে কলমে তাদেরকে শেখানোর চেষ্টা করেছি।
The carbon emission that we are doing is a series of program that we are doing here just to make aware, to educate people that how this carbon is damaging our world, our society, our livelihood is being affected. As I was saying in my speech, that the flood, you can visibly see that there are more flood, there are heat, there are cold, more cold. So it's all affected by our greenhouse effect, like CO2 emission. So we have to reduce our emission in our daily life, consumption of our, like everybody, like our speaker said, that we have to do accordingly to minimize the carbon emission as possible. So we has to start from house for our individual, you know, just a small thing like if we switch off the lights, it will do us good. If there are usage of our garbage, if we do a lot of recycling, that will do good to our environment. So there are so many things that we could do to help our environment. So I hope and pray that these little small programs can, the message could go to the house, to individuals, rather than anything else. We are trying to put our message to the people, every individual who are affected. And if we can start from our home, we can reduce our CO2 emission as much as possible.
Tower হ্যামলেটসের আমরা যে বিষয়টা এখন আজকে যে প্রোগ্রামটা, একটা হইল আমরা ইউরোপিয়ান বাংলাদেশি এবং ইস্ট এন্ড। ইস্ট এন্ড আপনারা জানেন যে অ্যাক্রস the country আমরা একটা চ্যারিটি অর্গানাইজেশন, খালি কিন্তু চ্যারিটি নায়, আমরা কিন্তু community, one community achieving together, আমরা যে স্লোগান বা আমরা যেটা করার চেষ্টা করলাম এবং কমিউনিটির যে পরিবেশ লইয়া কাজ করলাম, এই পরিবেশ লইয়া কাজ করার এর ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা বেথনাল গ্রিনর যে টাওয়ার হ্যামলেটসর ই ইউরোপিয়ান ইউনিয়নের লগে আমরা একটা অ্যাসোসিয়েট হইয়া আমরা একটা ট্রেনিং করছি। এই ট্রেনিংটা খালি একটা ট্রেনিং না, একটা আমরা প্রাত্যহিক জীবনেও খুব গুরুত্বপূর্ণ। এই কারণে আর আমি তারার লগে ওই আরও অন্যান্য প্রোগ্রাম হইব। কমিউনিটি গঠন করতে হইলে সবর দরকার, খালি একা হয় না। আর ইস্ট এন্ড মনে করে ইন অ্যাসোসিয়েট সব কাজ করলে কাজর ডেলিভারি দেওয়া যায়। আমি thank you জানাই যে আমার চেয়ারম্যান নবাবুদ্দিন, সিইও আমার আসমা মাসুম সহ, বাবলু ভাই সহ যারা আমার এই দায়িত্ব দিছইন, আমি মনে করলাম যে এই ধরনের সেমিনারের মাধ্যমে আমরা আমরার ভয়েস রাখলাম, আমরার ফুটপ্রিন্ট রাখিয়া যাইরাম, ইনশাআল্লাহ একদিন এগুলো হয়তো ফল পাইমু।
আমাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য আমাদের অনেক কিছু আমরা আজকে এই সেমিনারের মাধ্যমে শিখলাম। আসলে অনেক কিছু আমরা ছোট ছোট বিষয়গুলো খেয়াল করি না, এই বিষয়গুলো খেয়াল করতে হবে। শুধু আজকের প্রজন্মের জন্য নয়, আজকের জীবনযাপনের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী গড়তে হলে আমাদেরকে এভাবে এগিয়ে যেতে হবে। এবং আজকে আমরা পরিবেশ কিভাবে রক্ষা করতে হবে, আমাদের কার্বন এমিশন কিভাবে কমাইতে হবে, সে বিষয়ে আমরা অনেক কিছু শিখলাম।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই কার্বন নিরসনে যে আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি, এটার সম্বন্ধে যে আলাপ আলোচনা বুঝলাম, আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সুস্থ এবং সবল রাখার জন্য আমরা যে এখন থেকে যে কার্বনের এটার নিরসনের জন্য কাজ করব, ইনশাল্লাহ সবাই আমরা সাশ্রয়ী হওয়ার চেষ্টা করব।
আমাদের এখনকার সময়ের দাবি যে পরিবেশ বান্ধব আমাদের দেশ হোক, কার্বন মুক্ত এই দেশ হোক, সেটা আমাদের চাওয়া। এবং আজকে অনেক ভালো লাগছে যে এখানে অনেকজন আজকে এখান থেকে অনেক কিছু জানলেন এবং শিখলেন। আমি মনে করি যে এটা ব্যক্তি জীবনে এবং আমাদের সামাজিক জীবনেও যদি এটির যা শিখলেন সেটি যদি কার্যকর হয় এবং ব্যবহৃত হয়, বা আমরা যদি এটা মনে করি, তাহলে আমি মনে করি যে আমরা ব্যক্তিগত যেমন উপকৃত হব, দেশ এবং জাতি হিসেবে আমরা এটির উপকার অর্জন করব, উপকৃত হব।